আচ্ছা, আজকে আপনাদের মাঝে আমি অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিও নিয়ে আসার মূল উদ্দেশ্য হলো আমাদের মাঝে আজকে তন্ময় ভাই আছেন। উনি মূলত বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়তেছে পাঞ্জাবে। তো ওখানে তিনি যে বাংলাদেশ থেকে গেছে, তিনি কেন হোটেল ম্যানেজমেন্টে পড়ার জন্য বাংলাদেশ বাংলাদেশকে চুজ না করে ইন্ডিয়াতে গেল এবং কিভাবে সে ভিসা কেমনে করলো, সে ইন্ডিয়াতে যাওয়ার পরে কি কি সুবিধা অসুবিধায় পড়ছে, সেগুলো বোঝার ট্রাই করব আমরা এবং তার মূল জার্নিটা আমরা আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, যেন আপনারা এই বিষয়গুলো আগে থেকেই জেনে নিজে একটা ভালো ডিসিশন নিতে পারেন। তো তন্ময় ভাই, আপনার পরিচয় দিয়ে আপনি একটু স্টার্ট করবেন প্লিজ।
হ্যাঁ, আমার পরিচয় বলতে আমার নাম তন্ময় কুমার মালাকার, আর আমার জেলা হচ্ছে যশোর। পড়াশোনা আমি ইন্টারমিডিয়েট যশোরেই কমপ্লিট করছি। কমপ্লিট করার পরে আমার এখন সবার প্রথমে যেই মাথায়টাই আসলো যে অ্যাডমিশন এবং ক্যারিয়ার। তো অ্যাডমিশনে অ্যাডমিশন সেক্টরটাই নাই যাই, তো আমার তখন মাথায় চিন্তা করছে যে আমাকে এক্সেপশনাল কিছু করতে হবে, যে আমার এই দেশের বাইরে যাওয়া লাগবে, কিছু করা লাগবে, এমন কিছু চিন্তা ভাবনা আসছিল। তো সেই সময়টাই আমার মাথায় আসলো হোটেল ম্যানেজমেন্ট কোর্সটা। তো এইটা নিয়ে আমি খুব রিসার্চ করলাম যে তারপরে বাংলাদেশের অনেক জায়গায় আমি ঘাটাঘাটি করলাম, কিন্তু আমি যেমনটা চাচ্ছি তেমন সুযোগ সুবিধা বাংলাদেশে পসিবল না। তো পরে আমার হাতে অপশন আসলো যে দুইটা, যে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে যেতে পারি বা বাইরেও যেতে পারি। তো ইন্ডিয়ার অপশনটা আমার কাছে সবচেয়ে বেটার মনে হয়েছে, কম খরচে আর পার্শ্ববর্তী দেশ। তো ইন্ডিয়া নিয়ে আমি ঘাটাঘাটি করলাম। তো এইখানে আমাকে একটা ভাইয়া হেল্প করছিল। সে আমি যে ইউনিভার্সিটিতে যখন বর্তমান পড়াশোনা করতেছি, সে এই ইউনিভার্সিটিতেই সিভিল ইঞ্জিনিয়ারিং এ পড়তেছে। তো সে আমাকে ইনফরমেশনটা দিয়েছিল যে তুমি চাইলে সেলফ ফান্ডে আসতে পারো। তো তাকে জিজ্ঞেস করলাম যে হোটেল ম্যানেজমেন্ট সাবজেক্টটা কি আছে? সে আমাকে বললো যে হ্যাঁ আছে, তুমি চাইলে অ্যাপ্লাই করতে পারো। তো আমি ভার্সিটিতে অ্যাপ্লাই করলাম, একটা ভাইবা ফেস করা লাগছে। ভাইবাটা ফেস করার পর ওরা আমাকে ইন্ডিয়াতে বাংলাদেশ থেকে থাকতেই রেজিস্ট্রেশন ফি যে দশ হাজার রুপিটা, জাস্ট ওইটা আমাকে পেমেন্ট করার পরে ওরা আমার একাডেমিক যতগুলো ডকুমেন্ট প্রয়োজন ভিসা করার জন্য, bonafide letter, offer letter, visa request letter, এগুলো সব আমাকে পাঠিয়ে দিয়েছে। দেন আমি এম্বাসি ফেস করছি, ভিসা করেছি, ভিসা করে ক্যাম্পাসে এসে তারপর হচ্ছে আমি বাদ বাকি যে পেমেন্টটা এটা আমি করেছি। আর এটা বলে রাখা ভালো যে আমি একটা সরকারি ভার্সিটিতে আছি, আর তারা আমাকে স্কলারশিপ হচ্ছে ফিফটি পার্সেন্ট দিয়েছে as a international student.
আচ্ছা, Okay. আচ্ছা, এখন মনে করেন আমি আমি একেবারেই নতুন, আমার ইন্ডিয়াতে কেউ নেই ওইরকম। তাহলে আমি যদি ইন্ডিয়াতে যাইতে চাই, তাহলে অফার লেটার বা যে ইনফরমেশনগুলো বা ডকুমেন্টগুলো লাগবে সেগুলো আমি কিভাবে পাইতে পারি, বা সেগুলো নিয়ে আমি কেমনে কেমনে এম্বাসিতে যেয়ে ভিসাটা রেডি করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, এই ক্ষেত্রে বলতে গেলে আপনাকে ভার্সিটি সিলেক্ট করতে হবে।
হুম।
ভার্সিটি সিলেক্ট করতে হবে যে আমি এই ভার্সিটিতে যাব, ওই কোর্সে যাব।
করার পরে তাদের আছে ইন্টারন্যাশনাল যে উইংটা আছে ওইখানে আপনাকে একটা মেইল করতে হবে, আপনাকে এমন একটা ইন্টারেস্ট দেখাইতে হবে যে আপনি ওই কোর্সটা আপনি ভর্তি হতে চাচ্ছেন। ওইখানে ক্লিয়ার করতে হবে যে আপনি কেন এই কোর্সটা চুজ করেছেন, মানে যেটাকে আমরা বলি like S O P, statement of statement of purpose.
হুম
এটা আপনাকে মেনশন করতে হবে যে আপনি কেন আসতে চাচ্ছেন। তো সবকিছু ঠিক থাকলে আপনার সিক্সটি পার্সেন্ট মার্ক লাগবে, মানে আপনার টোটাল মার্কের সিক্সটি পার্সেন্ট উপরে থাকা লাগবে। এটা হচ্ছে একটা ক্রাইটেরিয়া। আর এসওপি যেটা স্টেটমেন্ট অফ পারপাস, এটা একটু ভারী হইতে হবে, আপনাকে বোঝাইতে হবে যে আপনি কেন আসতে চাচ্ছেন। আর তারপরে হচ্ছে ওরা সবকিছু ঠিক থাকলে ওরা আপনাকে ভাইবার একটা ডেট দেবে। ভাইবার ডেট দিলে ভাইবাতে, ভাইবার ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিই যে ভাইবাতে কেমন ধরনের প্রশ্ন আসতে পারে। তো একটা কথা মাথায় রাখতে হবে যে এটা কিন্তু আপনি চাকরি ইন্টারভিউ দিতে আসছেন না, আপনি অ্যাডমিশন। তো সেই ক্ষেত্রে আপনার কোর্স রিলেটেড কিছু প্রশ্ন করবে, ভয় পাওয়ার কিছু নেই, এমন টাইপের কোনো প্রশ্ন করবে না।
হুম
আমার ভাইবার এক্সপিরিয়েন্সটা বলতে গেলে আমাকে জেনারেলি কিছু কোশ্চেন করছিল যে আমার নিজের সম্পর্কে, দেন তারপরে আমাকে বলছে যে তুমি এই সাবজেক্টটা কেন নিতে চেয়েছো এত সাবজেক্ট থাকতে, এই একটা প্রশ্ন, তার অ্যান্সার করলাম। তারা আমাকে সেকেন্ড কোশ্চেন করলো যে এতগুলো দেশ থাকতে তুমি ইন্ডিয়াকেই কেন চুজ করলে, এটার আমি রিপ্লাই করলাম। দেন তারপরে তারা আমাকে আবার কোশ্চেন করছে, আরেকটা কোশ্চেন করছে যে আচ্ছা তোমার হচ্ছে উদ্দেশ্য কি, তুমি ইন্ডিয়া থেকে পড়াশোনা কমপ্লিট করবা, তুমি কি করবে?
হুম
আহ, তখন আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম যে আসলে এমনটা তো আমি ভেবে দেখিনি, শুধু জানি বিদেশে যাইতে হবে, কিভাবে যাব। তো আমি বললাম, আমাকে তারা, আমি রিপ্লাই করলাম যে আমি বুঝতে পার। তারা আমাকে আবার মেনশন করলো যে তুমি কি ইন্ডিয়াতে যেতে চাচ্ছ, ইন্ডিয়াতে থাকতে চাচ্ছ, নাকি দেশে ফিরে যেতে চাচ্ছ, নাকি বিদেশে যাওয়ার ইচ্ছা আছে। তো আমি থার্ড অপশনটা চুজ করলাম যে আমার ইন্ডিয়াতে থাকার ইচ্ছা নাই, দেশে থা- ফেরত আসার ইচ্ছা নাই, আমি বিদেশে যেতে চাচ্ছি। তো তারপরে তারা আমাকে বললো ঠিক আছে, আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাকে রিপ্লাই করবো। তো আটচল্লিশ ঘন্টা আমাকে বলেছিল, তার ছত্রিশ ঘন্টার মধ্যে তারা আমাকে রিপ্লাই করে দিয়েছে, আমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। করার পর আমাকে দশ হাজার রুপি ওটা পেমেন্ট করা লাগছে। তারপরে হচ্ছে তারা আমাকে সবকিছু ডকুমেন্ট দিয়েছে। তারপরে আপনার আর কোনো কিছুর প্রয়োজন নাই, ওই ডকুমেন্ট গুলো হয়ে গেলে আপনি নিজে নিজেই অ্যাপ্লিকেশন করতে পারবেন, মানে ভিসার যে প্রসেসটা। আর ক্যাম্পাস তো আপনাকে অবশ্যই হেল্প করবে, আপনি বরাবর তাদের সাথে যোগাযোগ করবেন, আপনার যাবতীয় প্রয়োজন তারা দেখবে।
হুম হুম হুম।
এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, ঠিক। এখানে একটা বিষয় আমি একটু নোট করি যে আমরা অনেকেই কিন্তু ওই যে বাইরের যে ভার্সিটিগুলো আছে সেগুলোতে মেল করতে ভয় করি বা সে রিপ্লাই দিবে কি দিবে না এমন মনে করি। বাইরের যে ভার্সিটিগুলো আছে সেগুলো কিন্তু মেল করলে তারা রিপ্লাই দিয়ে দেয়। আরেকটা বিষয় ভাইভার ক্ষেত্রে ওখানে জাস্ট আপনাকে বোঝাইতে হবে এমনভাবে, মানে ওখানে কি চায় না। দেখেন আপনি যদি মনে করেন ইন্ডিয়াতে সেটেল হইতে চাইতে চান তাহলে কিন্তু তারা এটা মানে অ্যাকসেপ্ট করবে না ওইভাবে। আবার আপনি দেখেন যে আপনি ভর্তি হওয়ার পরে আপনি কিছুদিন পর চলে আসলেন, বা আপনি সেটা কোর্সটা কমপ্লিট করতে চাচ্ছেন না, বা ওইরকম আপনি প্যাশনেট না এই সেক্টরে, তাহলে কিন্তু তারা একটা এটাকে ভালোভাবে অ্যাকসেপ্ট করে না। সো আপনি যে যে জায়গাতেই যান, সেটা জব হোক ইন্টারভিউ হোক, সেখানে ওরা যা চাচ্ছে যা শুনতে চাচ্ছে এটা কিন্তু আপনাকে ক্লিয়ার করতে হবে। যে আমি ওখানে যেমন আমার ইন্টারভিউয়ের সময় আমি এমন মানে এমনভাবে বলা হয়েছিল আমাকে যে মানে বোঝানো, তারা ইনডিরেক্টলি বোঝাইতে চাচ্ছে এরকম যে আমি কি ওখানে থাকতে চাচ্ছি কিনা, কিংবা আমি কি করতে চাচ্ছি, আমি এটা হোটেল ইন্ডাস্ট্রিতে থেকেই কি লাইফ লিড করতে চাচ্ছি কিনা, বা লাইফটাকে সুন্দরভাবে গোছাইতে চাচ্ছি কিনা। এরকম প্যাশন আপনার ভিতর যদি দেখাইতে পারেন আপনি ওদেরকে, ওরা এমনিতেই আপনাকে নিয়ে নেবে। আচ্ছা ভাই, এখানে আপনি আমি একটু জানতে চাচ্ছি যে ইন্ডিয়াতে পাঁচ সাতটা যদি কলেজ বা ভার্সিটি যেগুলোতে হোটেল ম্যানেজমেন্ট করা যায় ভালো ভালো, ওই আপনি যেহেতু জানেন একটু ঘাটাঘাটি করছেন, তো ওইগুলো যদি একটু শেয়ার করতেন তাহলে ভালো হতো। চার পাঁচটা যে ভার্সিটিগুলো আছে।
হ্যাঁ, এটা আমি বলতে গেলে এখন ইন্ডিয়া হচ্ছে, যদি আপনি হোটেল ম্যানেজমেন্টে আসতে চান সেক্ষেত্রে প্রথমে যেটা মেনশন করব আহ, সেটা হচ্ছে আইএইচএম। আইএইচএম যে ইন্ডিয়ার যে আইএইচএম গুলো আছে, কিন্তু এটাতে খুবই ডিফিকাল্ট। হয়তো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বাংলাদেশ থেকে সর্বোচ্চ একজন কি দুইজন, বা খুব কপাল জোরে তিনজন নেবে। আহ, তুলনামূলক ওইটা হচ্ছে আমাদের যে ক্যাম্পাস যে ফি স্ট্রাকচারটা হয় এটা থেকে একটু বেশি নাই, এটা থেকে একটু বেশি হয় ওইটা।
হুম হুম
আহ, তো ওইখানে আসলে যদি আসতে পারেন তো ওইটা হচ্ছে বেস্ট, ওইটা হচ্ছে বেস্ট অপশন যদি আপনি ইন্ডিয়ার যে সরকারি আইএইচএম রয়েছে এগুলাতে।
হুম।
তবে সব সরকারি আইএইচএম ভালো হবে তেমনটা না। আপনাকে যেমন আমি যদি বলি যে মুম্বাই বা হায়দ্রাবাদ, এই যে আইএসএম গুলো রয়েছে যে দুই তিনটে, এগুলাতে যদি আপনি এনরোল করতে পারেন তাহলে আপনার জন্য বেস্ট হবে। কিন্তু এইগুলাতে চান্স পাওয়া খুবই কঠিন। তো সেই ক্ষেত্রে আপনি চাইলে আমাদের মতো সরকারি ভার্সিটিতে আসতে পারেন। কারণ আমি বলবো যে ওই দুই তিনটা যে আইএসএম ইন্ডিয়াতে যে রয়েছে নয়টা বা দশটা, তার মধ্যে তো আপনি যদি টপ লেভেলে রয়েছে হায়দ্রাবাদ, বোম্বাই, দিল্লি, এই এই তিন চারটা যদি আপনি চান্স পান তাহলে ঠিক আছে আপনি সরকারি আইএসএম এ যাইতে পারেন। কিন্তু আপনি যদি এই তিনটা বা চারটা আপনি কি না পান, যেমন আছে আইএসএম আছে লাইক এরকম গুয়াহাটি, এরকম কয়েকটা রয়েছে, তো এইগুলাতে না যাওয়া আমি প্রেফার করবো যে ওইগুলার যা মান তার থেকে হচ্ছে আমরা আমি যেখানে আছি যে ইউনিভার্সিটি, এটার মান যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো।
ওকে। আচ্ছা, এখন আমি আরেকটু এর সাথে অ্যাড করতে চাই, যারা ইন্ডিয়াতে যেতে চান বা বাহিরের দেশে পড়াশোনা এই হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করতে চান, হোটেল ম্যানেজমেন্টের একটা জিনিস কি, এটা কিন্তু আমরা দেখবেন যে আপনি বিবিএ করছে, এমবিএ করছে বা আদার্স যে কোর্সগুলো আছে সেগুলো করলে এটার কিন্তু আলাদা কোনো এক্সপিরিয়েন্স বেসড কোনো কিছু হয় না আমাদের দেশে বা বাইরের দেশেই বলি, ওইরকম কিন্তু এমন না যে এটা একটা স্কিল আপনার। বাট হোটেল ম্যানেজমেন্ট কিন্তু একটা স্কিল। আপনি যখন হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করবেন তখন দেখা যায় যে হোটেল ম্যানেজমেন্টের আপনাকে অনেক কিছু জানতে হবে, ফিজিক্যালি অনেক স্কিল থাকতে হয়, অনেক কমন সেন্স থাকতে হয়, অনেক কিছু নিজেকে একটু অ্যাডভান্স হইতে হয়।
অবশ্যই।
তো এই জিনিসগুলোর জন্য হোটেল ম্যানেজমেন্টে আপনার যে কোর্সটা করবেন, আপনি যদি মনে করেন একটা দুই বছরের ডিপ্লোমাও করেন, তো আপনার যদি স্কিল ভালো থাকে, আপনার হোটেল ম্যানেজমেন্টে দুই বছর বা এক বছরের এক্সপিরিয়েন্স থাকে, তাহলে কিন্তু আপনি বাইরের দেশে যেয়েও কিন্তু জবটা পাবেন, এবং ইভেন শুধু বাং- বাইরের দেশে না, বাংলাদেশেও কিন্তু জব পাবেন। আর এটা ইম্পর্টেন্ট যে আপনাকে অনেক বড় বড় কোর্স করতে হবে এরকম না, আপনি জাস্ট দুই বছর এক বছরের যদি আপনি ডিপ্লোমাও করেন, সাথে যদি এক বছরের এক্সপিরিয়েন্স থাকে আপনার, তাহলে কিন্তু এটা ভালোভাবে গ্যারান্টেড হয়। আচ্ছা তন্ময় ভাই, এবার আমি একটু জানতে চাচ্ছি যে ইন্ডিয়াতে যদি মোটামুটি ভালো লেভেলের একটা ভার্সিটি যে যদি হোটেল ম্যানেজমেন্টের ফুল কোর্সটা করতে চাই, ঠিক আছে, তিন চার বছরের, যেটা তিন বছর তো থিওরিক্যাল জিনিসগুলো শেখায় এবং এক বছরের ইন্টার্নি করায়, তো এই ক্ষেত্রে অ্যাভারেজে টিউশন ফি কত আসতে পারে আহ, চার বছরের মধ্যে, আর হচ্ছে তার অ্যাকোমোডেশন মানে যে থাকা খাওয়া খরচ, এগুলো দিয়ে অ্যাভারেজ কেমন একটা আহ, মানে প্যাকেজ লাগবে, এটা যদি আপনি শেয়ার করতেন।
হ্যাঁ, এইটা হচ্ছে, এটা কিছুটা উম, মানে কিছুটা পরিস্থিতির উপর ডিপেন্ডেবল, কারণ আপনি কোন ভার্সিটি যাচ্ছেন। আপনি যদি আমার মতো সরকারি ভার্সিটিতে আসেন তুলনামূলক কম খরচ হবে আপনার। আবার আপনি যদি লাইক চণ্ডীগড় বা সারদা বা লাভলি প্রফেশনাল যদি কোনো ইউনিভার্সিটিতে যান, হাই পালা ইউনিভার্সিটি ধরতে গেলে, যেমন হাই পালা কোনো ইউনিভার্সিটি নাম শুনে যদি যান, তো এখানে আমাদের যে কোর্স ফি এর থেকে হচ্ছে উম, দুই গুণেরও বেশি আছে আহ, আপনাকে পেমেন্ট করতে হবে।
হুম
এখানে একটা স্ক্যামও আছে, যে বেসরকারি ভার্সিটির একটা স্ক্যামও আছে। স্ক্যামটা আমি একটু বলি। আপনি যখন ভর্তি হবেন, অধিকাংশ সরকারি ভার্সিটি গুলো ওকা ওরা বলবে যে আপনাকে স্কলারশিপ দিচ্ছে fifty percent, sixty percent, seventy percent. তখন আপনাকে একটা কিন্তু ডিফল্ট ভাবে একটা হচ্ছে স্ট্রাকচার ধরিয়ে দেবে যে আফটার ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট স্কলারশিপের পরে আপনার ফি স্ট্রাকচার এটা আসবে।
হুম
কিন্তু আপনি যখন এক সেমিস্টার কমপ্লিট করবেন, তারা আপনার একটা ক্রাইটেরিয়া ধরে দেবে যে ইন্ডিয়ার আছে সিজিপিএ কিন্তু দশ, এটা জানা আছে কিনা আমি জানি না, বাংলাদেশের কিন্তু ফাইভ সিজিপিএ, ফোর, বাংলাদেশে ফোর, আর ইন্ডিয়ার আছে অনার্স আছে টেন।
হুম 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 ফোর।
তো আপনার ক্রাইটেরিয়া ধরিয়ে দেবে, আপনি যদি টেনের টেনের মধ্যে আউট অফ টেন পান, তো আপনার এই স্কলারশিপটা হচ্ছে সিক্সটি পার্সেন্টই থাকবে। যদি আপনি হচ্ছে টেনের মধ্যে আউট অফ নাইন পান, তবে স্কলারশিপটা কমে এসে ফোরটি পার্সেন্ট। আপনি যদি এইট থাকেন, স্কলারশিপটা টেন পার্সেন্ট নেমে আসবে। এবার এই জায়গায় চিন্তা করেন যে কত বড় একটা স্ক্যাম। ওই ছেলে কিন্তু ভর্তি হয়েছে স্কলারশিপ নিয়ে। তো এইখানে যারা ভর্তি হয় তারা যে অনেকটা প্রতারিত হয়। আমি বলতেছি না যে সব বেসরকারি ভার্সিটি এটা করে, কিন্তু অধিকাংশ ভার্সিটি, আমি নাম এখানে মেনশন করবো না, নাম মেনশন করবো না, আপনারা নিজেরাই রিসার্চ করে দেখতে পারবেন, যা বড় ভাই যারা পড়ছে, যদি ফ্রেন্ডলি হয় জিজ্ঞেস করলে তারা বলবে। তো একটা স্ক্যাম মনে করি আমি এটা। তো আমি বলবো যে কম খরচে যদি আসেন তো সরকারি আসতে পারেন। আমার ভার্সিটি হচ্ছে টিউশন ফিস হচ্ছে আপনার হচ্ছে পার সেমিস্টার হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো টিউশন ফিস। আর হচ্ছে অ্যাকোমোডেশন ফিস, এটা হচ্ছে জায়গার উপর ডিপেন্ডেবল।
আহ, আমার অ্যাকোমোডেশন ফি বাবদ মান্থলি হচ্ছে পাঁচ হাজার ইনাফ হয়ে যায়। পাঁচ হাজারে মানে পাঁচ হাজার রুপি আইএনআর এ যথেষ্ট হয়ে যায়। আহ, এখানে থাকা খাওয়ার যে খরচ কস্টটা ওইটা একটু কম আসে।
হুম হুম হুম।
আর যেহেতু যে খাওয়ার খরচ কস্টটা আপনার কম আসবে, কিন্তু থাকার ব্যাপারটা আপনার উপর, নিজের উপর, যে আপনি কেমন এলাকায় থাকবেন, কেমন জায়গায় থাকবেন, তার উপর নির্ভর করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি। তাহলে অ্যাভারেজে দেখা যায় যে একজন স্টুডেন্ট যদি ইন্ডিয়াতে পড়াশোনার উদ্দেশ্যে যায় তাহলে তার মিনিমাম নয় দশ লাখ টাকা মতো মোটামুটি বাজেট একটা লাগবে। আহ, এটা বলা যায় বা ধরে ধরে তারপরে যাওয়া যায়।
না না, এত না, সরকারিতে আসলে ভাইয়া এতটা প্রয়োজন হবে না। কারণ আমি বলি, আমার ভার্সিটির একটা সুবিধা আছে যে এটা শুধু হোটেল ম্যানেজমেন্ট স্টুডেন্টরাই পায়। এখানে ক্যাটারিং এর যে কাজগুলো আসে, ক্যাটারিং এর যে কাজটা, এটা অন্য কোনো স্টেটে কিন্তু আপনি পাবেন না, এটা একমাত্র পাঞ্জাব স্টেটেই পাবেন।
হুম হুম।
এই ক্যাটারিং এর যে কাজগুলো, এগুলো হচ্ছে আমাদের হোটেল ম্যানেজমেন্টের যেই স্যাররা থাকে, যে প্রফেসররা থাকে, তারা এই কাজগুলো আমাদের হোটেল ম্যানেজমেন্ট স্টুডেন্টদের দেয়।
ওকে।
যেমন আপনার কাছে পার নাইট হচ্ছে এক হাজার রুপি তারা পেমেন্ট করবে।
হুম হুম
থাকা খাওয়া, আপনার যাতায়াত ভাড়া তার ওরা সবকিছুই বহন করবে কোম্পানি। আপনার কাছে আহ, রুপিতে আছে এক হাজার রুপি করে পার নাইট আপনাকে দিবে। তা আপনি যদি সপ্তাহে দুই দিনও করেন, সপ্তাহে দুই দিনও করেন, তা মাসে আপনার আট হাজার রুপি আসে। মানে সপ্তাহে দুই দিন আপনি পাবেন না, কোনো সপ্তাহে এমন হইতে পারে তিনটাও পাইতে পারেন, আবার কোনো সপ্তাহে একটা। তা আপনি ওভারঅল আপনি ধরলে এক এক মাসে পঞ্চ তিরিশ দিন, তিরিশ দিনের মধ্যে আপনি যদি পাঁচটা পান, তো আপনার থাকা খাওয়া কস্ট উঠে যাবে।
হুম
আর tuition fee, total tuition fee সেটা বললাম যে পঁয়ত্রিশ হাজার রুপি। এখন আপনি আটটা সেমিস্টার, এখানে আরেকটা ক্লিয়ার করি, আটটা সেমিস্টার কিন্তু আপনার সম্পূর্ণ করা লাগবে না। কারণ আমার ভার্সিটি হচ্ছে আপনি মোট সিক্স সেমিস্টার আপনি কমপ্লিট করার পরে আপনার ইন্টার্নি দিয়ে দেবে। মানে আপনি এক বছরের একটা ইন্টার্নি পাবেন। আপনি বুঝতেছেন যে এক বছরে যখন আপনি এক্সপিরিয়েন্স পাবেন, আপনি কোর্স শেষের সঙ্গে সঙ্গে আপনি চাইলে ক্রুজ লাইনে অ্যাপ্লাই করতে পারেন, বা যে গালফ গালফ কান্ট্রি যেগুলো রয়েছে, লাইক ওমান, কুয়েত, সিঙ্গাপুর, এগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। কারণ এই কান্ট্রিগুলোতে এক্সপিরিয়েন্স খুব কম লাগে, এক বছর এক্সপিরিয়েন্স হলে আপনার হয়ে যায়।
হুম
তো আপনি যখন ইন্টার্নের এক বছর আপনি দেখাবেন, আপনার কিন্তু এক্সট্রা কোনো হোটেলের এক্সপিরিয়েন্স দেখানো লাগবে না। আর আমাদের ভার্সিটির প্লেসমেন্ট সেল তো রয়েছে, তারা হচ্ছে অবশ্যই আপনাকে ফাইভ স্টার কোনো হোটেলে আপনাকে ইন্টার্নি দেবে। তো আপনি যখন এক বছর ইন্টার্নি এক্সপিরিয়েন্স দেখাবেন, আপনি সরাসরি কোর্স শেষ, যে চার বছর কোর্স কোর্স শেষ হবে, সরাসরি আপনি এই জায়গাতে গালফ কান্ট্রি গুলাতে আপনি মুভ করতে পারবেন বা ক্রুজ লাইনে অ্যাপ্লাই করতে পারবেন। গালফ কান্ট্রি গুলাতে গেলে স্টার্টিং এ আপনার এরকম বাংলাদেশি টাকার হচ্ছে আমি বলবো যে না হলেও আপনার পঞ্চাশ হাজারের উপরে স্যালারি থাকবে স্টার্টিং এ গালফ কান্ট্রি গুলাতে। আর যদি ক্রুজ লাইনে যান, তো ক্রুজ লাইনে তো জানেনই একটু বেশি আহ স্যালারি আপনার ধরতে গেলে এরকম সত্তর আশির উপরেই থাকবে ফার্স্ট টাইম।
হুম হুম।
আর টিপস ধরলে আপনার ওই সিক্স ডিজিট ওভার হয়ে যাবে ক্রুজ লাইনে যদি হয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা ভাই, এখানে আহ, আমার একটা আহ, একটা কোশ্চেন হলো যে হচ্ছে দুইটা কোশ্চেন। একটা হচ্ছে যে এই যে আহ, যে ভার্সিটিগুলোর কথা বললেন, আমরা সেই ভার্সিটির জন্য যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে স্কলারশিপটা কিভাবে দিবে তারা, বা স্কলারশিপটা কিভাবে পাবো সেটা, এটা নিয়ে কি কথা বলতে হবে কিনা। দ্বিতীয়ত যে ভার্সিটিতে যখন যাব, এই যে আহ, আমাদের এখানে যেমন ব্যাংকুইটে বা আদার্স হোটেলে জব থাকে, সেগুলো আমরা অন কল বলি, অন কলে আমরা যে সেখানে কাজ করে আসতে পারি। তো আপনার ওখানে যে জবটা হয় সেটা তো ক্যাম্পাস ভিত্তিক, ক্যাম্পাসের বাইরে কি কোনো জব করা যাবে কিনা, এই দুইটা জিনিস যদি ক্লিয়ার করতেন, স্কলারশিপ এবং ক্যাম্পাসে বাদ দিয়ে কি জব করা যাবে কিনা।
আসলে বিষয়টা হয়েছে বিষয়টা হয়েছে যে ইন্ডিয়াতে কিন্তু আপনার স্টুডেন্ট বিষয় পার্ট টাইম জবের কোনো পারমিশন নাই।
হুম
আপনি ইন্ডিয়ার যতগুলো স্টেট রয়েছে অন্য কোনো স্টেটে আপনি পারবেন না।
হুম
আপনাকে যখন এফআরও দিবেন না, ইন্ডিয়ান যে এফআরও স্টুডেন্ট বিষয়, ওখানে ওরা উল্লেখই করে দিবে যে আচ্ছা ওইখানে আপনি কি কি করতে পারবেন, কি করতে পারবেন না। তো এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে আপনি কোনো স্টুডেন্ট বিষয় পার্ট টাইম জব করতে পারবেন না। কিন্তু আমাদের ভার্সিটির প্রফেসররা, মানে এটা অবশ্যই বলবো যে ওদের মন মানসিকতার, যে স্টুডেন্টরা আসতেছে তারা যদি আমাদের মাধ্যমে কোনো কাজ পেয়ে যদি তাদের নিজের থাকা খাওয়াটা তুলতে পারে, এটা হচ্ছে আমাদের প্রফেসরদের, আমি বলবো যে প্রফেসরদের মন মানসিকতা, তারা এই হেল্পটা আমাদের করতেছে।
হুম হুম হুম
এটা কিন্তু অন্য কোনো ক্যাম্পাসে আপনাকে করবে না।
হুম।
আমি আমার ভার্সিটি যে করতেছি ব্যাপারটা বুঝতে তো পারছেন যে সরকারি ভার্সিটি তো আর প্রমোট করলে তো আর আমার কোনো বেনিফিট আসবে না।
হ্যাঁ হ্যাঁ।
আমি আমার পরিস্থিতিটা যা বোঝাচ্ছি, আমি জাস্ট আমার পরিস্থিতিটা বোঝাচ্ছি।
আ- আচ্ছা। আচ্ছা ভাই, আর স্কলারশিপের ব্যাপারটা কি কথা বলে নেবো ভার্সিটির সাথে?
স্কলারশিপের ব্যাপারটা আছে, এটা না, এটা হচ্ছে কথা বলার যে ব্যাপারটা, এটা আপনাকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের এমনি আছে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ দিবে আপনাকে। আপনার স্কলারশিপটার জন্য আলাদা কোনো অ্যাপ্লাই করা লাগবে না। এটা হচ্ছে অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আপনাকে, অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট না, এটা ভুল বললাম যে সার্ক কান্ট্রি গুলা থেকে আসলে আপনার ফিফটি পার্সেন্ট স্কলারশিপ দিবে ওরা।
হুম হুম হুম
সার্ক কান্ট্রি গুলার স্ট্রাকচার কিন্তু দেশ ভিত্তিক হয়। বাংলাদেশি যে স্টুডেন্টদের জন্য কিন্তু ফি স্ট্রাকচার এক হবে। কারণ আমার ক্যাম্পাসে কিন্তু ভাই বাইশটা দেশের স্টুডেন্ট আছে, বাইশটা দেশ, বাইশটা দেশের স্টুডেন্ট আছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তা প্রত্যেকটা দেশের স্টুডেন্টের জন্য কিন্তু ফি স্ট্রাকচার আলাদা, আমাদের বাংলাদেশের জন্য আলাদা।
হুম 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 হুম।
এটা হচ্ছে আপনাকে যখন ভাইভাটা নিবে না, তো ভাইভাই যখন ওরা আপনাকে অ্যাকসেপ্ট করবে, তখন ওরা একটা প্রফেশনাল অফার লেটার আপনাকে প্রোভাইড করবে। ওইখানে আপনার ফি স্ট্রাকচার সবকিছুটা উল্লেখ করে দেবে। আপনার ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পাওয়ার পরে আপনার কতটুকু হচ্ছে পেমেন্ট করতে হবে, কবে পেমেন্ট করতে হবে, সবকিছু ওরা উল্লেখ করে দেবে।
ওকে। আচ্ছা ভাই, আহ, ঠিক আছে। এখন আপনি যে হোটেলে হোটেল ইন্ডাস্ট্রিতে আসছেন, আপনার প্ল্যান কি? যে আমি হোটেল ম্যানেজমেন্ট কমপ্লিট করার পর মানে কি করব, এটার এক- একটু যদি বলতেন।
হ্যাঁ, আমার প্ল্যানটা বলতে গেলে আমার আহ, প্রথমেই বলবো যে আমার দেশে ফিরে যাওয়ার ইচ্ছা নাই আর ইন্ডিয়াতেও থাকার ইচ্ছা নাই। তো আমার হাতে আছে অপশন আছে দুইটা, একটা হচ্ছে ক্রুজ লাইন আর দ্বিতীয়টা হচ্ছে ইউরোপের কোনো কান্ট্রিতে মুভ করা। তো ইউরোপের কান্ট্রিতে আমাকে ওইটাই হচ্ছে মেইন টার্গেট, কিন্তু সরাসরি না ইউরোপের কান্ট্রিতে আপনি মুভ করতে পারবেন, আপনাকে সর্বনিম্ন হচ্ছে পাঁচ থেকে ছয় বছরের এক্সপিরিয়েন্স দেখানো লাগবে। নাহলে আপনি লাইক অস্ট্রেলিয়া বা এরকম কোনো কান্ট্রিতে, ভালো কান্ট্রিতে আপনি মুভ করতে পারবেন না। তো আমার ইচ্ছা আছে, আমার রোডম্যাপটা এমন যে আমি এই যে চার বছর যে কোর্সটা, তিন বছর সিক্স সেমিস্টার কমপ্লিট করার পর তো এক বছর আমি এক্সপিরিয়েন্স পাচ্ছি, ইন্ডাস্ট্রিয়াল যে এক্সপিরিয়েন্স ওটা আমি পাচ্ছি। তো এক্সপিরিয়েন্সটা দেখি আমি ক্যাম্পাস কিন্তু আমাকে হেল্প করবে চাকরি পাইতে, কারণ ওদের যে প্লেসমেন্ট সেল রয়েছে, যে বাইরের দেশ বা কোম্পানির সাথে টাই আপ রয়েছে, তারা আমাকে অবশ্যই এটা এই বিষয়ে হেল্প করবে। সিভি থেকে শুরু করে আহ, ওরা হচ্ছে আমাকে ভাইবার ব্যবস্থা পর্যন্ত করে দিবে, আমাকে কোথাও যাওয়া লাগবে না। আমাদের ইন্ডিয়াতে সুবিধা হচ্ছে যে চাকরি খোঁজা লাগবে না, চাকরির যে বড় বড় যে কোম্পানিগুলা আমার ভার্সিটির উপর ডিপেন্ড করতেছে কারা আসবে। আমার ভার্সিটি যেসব কোম্পানির সাথে টাই আপ করতে পারবে, তারা হচ্ছে একটা নির্দিষ্ট সময় বছরে একবার আমাদের কোম্পানিতে আসবে, আমাদের কোম্পানি ভুল বললাম, আমাদের ভার্সিটিতে আসবে, এসে আমাদের হচ্ছে আহ, ভাইবা নিবে।
হুম।
ভাইভাতে যদি আমি ভালো করতে পারি, আমার সিজিপিএ যদি ভালো থাকে, আমার ইন্ডাস্ট্রিয়াল এক্সপিরিয়েন্স ভালো থাকে, তো তারা সরাসরি সেই কোম্পানি, বাদ বাকি দায়িত্ব তার কম। গালফ কান্ট্রিতে যাওয়ার ইচ্ছা আছে, ওইখানে আমি দুই চার বছর থাকবো, থেকে আমি ইউরোপে মুভ করার আমার ইচ্ছা আছে। বাদ বাকিরা সৃষ্টিকর্তার উপর।
হ্যাঁ, আচ্ছা, এ- এখানে একটা বিষয় কি, আপনি যখন ইন্ডিয়াতে পড়াশোনা করতে যাবেন বা আহ, দেখা যায় না আমরা যেখানেই পড়াশোনা করি সেখানে কিন্তু আমাদের আশেপাশে একটা ফ্রেন্ড সার্কেল হয়ে যায়। তো আপনি ইন্ডিয়াতে যখন যাবেন, এখানে যেমন ভাই বললো বাইশটা দেশের এখানে স্টুডেন্ট আছে, ওনা ওনাদের ওখানকার অনেকের সাথেই আপনার একটা সম্পর্ক হয়ে যাবে এবং তাদের টার্গেটই একটা যে আমি একটা ভালো দেশে যাব, যে জব করবো, ম্যাক্সিমামের টার্গেট এমন হয়।
হ্যাঁ
তো ওইখানে থেকেও দেখবেন অনেক রকম সার্কেল হয়ে গেছে, আপনি একটা জোনে চলে গেছেন যেখান থেকে আপনি আপনার পরবর্তী স্টেপগুলো কিন্তু ইজি হবে,
হ্যাঁ,
তাই না?
অবশ্যই। যেমন হ্যাঁ অবশ্যই এটা হচ্ছে কারণ আপনি বিভিন্ন কালচারের সাথে মিশতেছেন, আপনি বাইশটা দেশের সাথে আহ, মিশতেছেন, মানে আপনি বাইশটা দেশের কালচারের সাথে মিশতেছেন, যে তাদের কথাবার্তা, তাদের খাদ্যাভ্যাস, তাদের চলাফেরা, তাদের দেশ সম্পর্কে জানতেছেন। তো আপনার আপনি যদি একটু ফ্রেন্ডলি হন, তো দেখবেন তাদের সাথে আপনি মিশে যাবেন, তাদের সাথে মিশে যাবেন। উম, তাদের আপনি চাইলে তাদের দেশগুলো তো আপনি মুভ করতে পারবেন সহজে। কারণ আমি যেই ফ্ল্যাটে থাকি আমাদের সাথে হচ্ছে তিনটা দেশের স্টুডেন্ট স্টুডেন্ট আমাদের থাকে। একটা হচ্ছে জিম্বাবুয়ে, একটা জিম্বাবুয়ে, আহ, সেনেগাল আর লাইবেরিয়া। এই তিনটা দেশের স্টুডেন্ট হচ্ছে আমাদের এই, মানে আমরা যে ফ্ল্যাটে আছি এই ফ্ল্যাটে আছে। তাদের সাথে কিন্তু আমাদের একটা খুব ভালো একটা বন্ডিং হয়ে গেছে।
আচ্ছা ভাই, আহ, এখন আপনি ইন্ডিয়াতে যাওয়ার পরে আপনি যেহেতু ক্লাস করতেছেন, আপনি আমি শুনলাম আপনি আপনি বললেন যে আপনার আহ, প্রায় প্রত্যেক ছয় দিনই ক্লাস থাকে এবং অনে- এবং এখন আপনার যাওয়ার পর কি মনে হচ্ছে যে আপনি বাংলাদেশে কোনো ভার্সিটিতে ভর্তি হওয়াটাই বেটার ছিল নাকি ইন্ডিয়াতে? আহ, কারণ অনেক সময় দেখা যায় কি আমরা না যেয়ে কিন্তু ক্লিয়ার বুঝতে পারি না যে দূরের জিনিসটা কেমন। আপনি যাওয়ার পর কি এখন কি কোনো রিগ্রেট বা কোনো কিছু মনে হচ্ছে বা কোনো অসুবিধায় পড়তেছেন যে না আমার বাংলাদেশে থাকলেই ভালো হতো, আমার ইন্ডিয়াতে থেকে ফাইন্যান্সিয়াল ছাড়া আর কোনো প্রবলেম নেই, যে ভাই আমার এ- এটাতে বেশি মনে হচ্ছে বা আমি যেটা মনে করে আসছিলাম সেরকম পাচ্ছি না, এরকম কি কোনো কিছু হচ্ছে?
না না, এরকম কোনো কিছু না। আমি আহ, এক কথায় বলবো যে আমি ভালো আছি এবং ভালো জায়গায় আছি, এটা এক কথায় বলবো। আহ, বাংলাদেশ থেকে যথেষ্ট ভালো, কারণ আমি একটা উন্নত আহ, শহরে আছি। আমার ফ্রেন্ড সার্কেল অনেক উন্নত। আমার আহ, কি বলবো যে আট আট দশটা বা তার বেশি দেশের বন্ধু আমার সাথে রয়েছে।
হুম
আহ, যেমন আমরা যাদের ছবিতে দেখে আসছি, মোবাইলে দেখে আসছি, এখন সেসব মানুষের সাথে আমি মিশতে পারতেছি। লাইক দেশে আমাদের কান্ট্রিতে নেপালি আছে, কারণ আমরা সবাই দেখে আসি যে নেপালিরা অনেক সুন্দর হয়, অনেক সুন্দর হয়, কিন্তু এখন এসে তাদের সাথে আমার ফ্রেন্ডশিপ করার সুযোগ হচ্ছে। তাদের ভাষা, তাদের খাদ্য অভ্যাস, একসাথে আমরা খেলাধুলা করতেছি। তো একটা অন্যরকম একটা জীবন। আপনি যখন এখানে আসবেন না, আপনি দেখবেন যে কিভাবে যে সময়টা কেটে গেছে আপনি বুঝবেন না।
হুম।
আমাদের ক্লাস হচ্ছে সকাল নয়টা থেকে বিকাল হচ্ছে পাঁচটা পর্যন্ত ক্লাস থাকে। সপ্তাহে ছয় দিন থাকে ক্লাস। সপ্তাহে ছ- ছয় দিন থেকে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তা কখন যে সময়টা পার হয়ে যায় বুঝতেই পারি না। আহ, স- সন্ধ্যাবেলা রুমে এসে মনে করি যে রুম থেকে বেরিয়েছিলাম সকাল সাড়ে আটটায়, এত ঘন্টা হয়ে গেছে, না মনেই হয় না।
Thank you ভাই, শুনে অনেক।
আর হোটেল ম্যানেজমেন্ট যে সাবজেক্ট, এটা তো জানেনই যে এটা পড়াশোনা একটু কম।
হুম হুম। না, আ- আমি শুনে অনেক ভালো লাগলো তন্ময় ভাই। আচ্ছা, এখন আহ, বিষয় হচ্ছে যে কেউ যদি মনে করেন আহ, ইন্ডিয়াতে যেতে চায়, তো ওই ক্ষেত্রে আপনার ভার্সিটির নামটা আমাদের সাথে একটু প্রপারলি শেয়ার করবেন, যেন আমরা আহ, আমাদের যারা যারা শুনতেছে তাদের যেন আমরা বলতে পারি। এবং এখনও কিন্তু আহ, ওনাদের ভার্সিটিতে ভ্যাকেন্সি আছে, আপনারা চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন।
হ্যাঁ
আরেকটা বিষয়, আহ, কেউ যদি ওরকম একান্ত হেল্প চায় তন্ময় ভাই, হ্যাঁ, তাহলে আপনার আমি প্রয়োজনে Facebook লিঙ্কটা আমি একটু দিয়ে দেবো, আপনার যদি অনুমতি থাকে, যেন আপনাদের সাথে একটু কন্ট্যাক্ট করতে পারে। কারণ এই বিষয়ে আমি দেখছি বাংলাদেশে অনেক বড় একটা গ্যাপ আছে।
হ্যাঁ, সাফার করেছি, আমি ওটা সাফার করেছি। আমি আমার দিক থেকে আমি কথা দিচ্ছি, আমি সর্বোচ্চ চেষ্টা করব। আর আমি শুধু আইডিটা না, আমি আপনাকে আমার হোয়াটসঅ্যাপটাও শেয়ার করতেছি।
হুম
আপনি আমার হোয়াটসঅ্যাপটা মেনশন করবেন, কারণ আইডিতে কি হয়, মেসেজ করলে ওটা অনেক সময় স্প্যাম বক্সে চলে যায়।
হুম হুম।
তো ওটা বুঝতে পারছেন, ওটা একটু ব্যস্ত থাকে, ক্লাস ক্লাস অনেক সময় স্প্যাম বক্সটা চেক করা হয় না, চেক করার সময় পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
সেক্ষেত্রে কোনো ভাই বা বোন যদি আমাকে কন্ট্যাক্ট করার চেষ্টা করে, তা আমার আমি অবশ্যই ইচ্ছা করে এটা করি না, এটা হয়ে যায়।
হুম, হ্যাঁ।
তো সে হয়তো ভাবতে পারে যে আমি সময় দিচ্ছি না বা এমন কোনো কিছু, যে আমি ভিডিও কলে অনেক কিছু বলছি যে সময় দিব, কিন্তু আমি মেসেজ সিন করতেছি না। তো এক্ষেত্রে মেসেঞ্জারের পাশাপাশি চাইলে হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করলে এটা সবচেয়ে বেটার হয়।
আচ্ছা, না এটা আমি বুঝতে পারছি। কারণ দেখেন আহ, যেমন আমাকে কিন্তু অনেক মানুষ নক দেয়, আমি অনেক সময় রিপ্লাই দিতে পারি না। আসলে এই না যে ধরেন সবারই আলাদা একটা লাইফ আছে, যেমন আহ, তন্ময় ভাই উনি ভার্সিটিতে মনে করেন সারাদিন ক্লাস করছে এই ওই, তারপরেও যতটুকু সুযোগ পায় তার মধ্যে থেকে আপনাদের যতটুকু পসিবল ততটুকু আমরা হেল্প করবো, বা তন্ময় ভাই কিন্তু হেল্প করবে। তো এটা নিয়ে প্রবলেম নেই। আর এখন মেনলি যারা যাইতে চায় তাদের একটাই কাজ, যে হচ্ছে ভার্সিটির যে মেলগুলো আছে, অফিসিয়াল মেলগুলো, সেগুলোতে মেল করা প্রপারলি সুন্দর করে, যে আমি এই রিজন দেখায় যে আমি হোটেল ম্যানেজমেন্ট আমার অনেক ইন্টারেস্ট, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এরকম, আমি একটা কিছু লাইফে করতে চাই, এরকম টাইপের কথাবার্তাগুলো শেয়ার করলে মনে হয় ভার্সিটিগুলো অ্যাপ্রুভ করবে বা মিটিংয়ে ডাকবে। এরকম কি ভাই, ঠিক বলছি কি আমি?
হ্যাঁ, এরকম। তবে আমার কাছে ফরম্যাট আছে, আমার সাথে আমার হ্যাঁ ভাই, আপনি ঠিক বলেছেন। তবে আমার কাছে ফরম্যাট আছে, কারণ আমি আহ, খুব একটা বুদ্ধিমানের কাজ করেছি। আমি যখন অ্যাপ্লিকেশন করেছিলাম না, তো আমি ফরম্যাটটা আমি আমার নিজের একটা ড্রাইভে আমি সেভ করে রাখছি। তো আমি চাইলে আমার ফরম্যাটটা আমি, যার প্রয়োজন আছে আমাকে নক করলে আমি ফরম্যাটটা শেয়ার করতে পারি। তারা শুধু ডেটাগুলো চেঞ্জ করে তারা হচ্ছে মেইল করতে পারে, বা যাবতীয় আমার কাছে ইনফরমেশন আমি হেল্প লাগলে আমি যতটা সম্ভব আমি বলতেছি, আবারও বলতেছি, আমি হেল্প করবো।
ওকে, আচ্ছা, ওকে, তাহলে ফরম্যাটটা আমরা একটা কাজ করব, আমরা আপনার জাস্ট যে মেইন ইনফরমেশন ওগুলো রিমুভ করে আমরা জাস্ট ফরম্যাটটা একটা ড্রাইভে আপলোড দিয়ে এটা ড্রাইভ লিঙ্কটা আমরা কমেন্ট বক্সে দিয়ে দিব, তাহলে আপনাকে আর নক দেওয়া লাগবে না, সরাসরি সেখান থেকে তারা নিয়ে নিতে পারবে।
তো আমি বলতে চাচ্ছি যে যারা এই দিকে আসতে চাচ্ছে এখনো সময় আছে, অ্যাকসেপ্ট করবে। আপনারা চাইলে এখন ট্রাই করতে পারেন, কোনো সিট আছে, আহ, চাইলে অ্যাপ্লাই করতে পারবে। কারণ হচ্ছে নেক্সট ইনটেক তো আপনার আগস্টের আছে, লাস্ট মেবি আছে বাইশ বা তেইশ তারিখ থেকে ক্লাস শুরু হবে। আপনাদের হাতে মোটামুটি এখনো এক মাস মতো সময় রয়েছে। আপনারা চাইলে এক মাসের মধ্যে যত দ্রুত সম্ভব এটা কমপ্লিট করে আপনারা চলে আসতে পারেন।
ওকে ওকে তন্ময় ভাই, তাহলে আজকে এ পর্যন্তই, আমরা আবার অন্য একদিন বসবো ইনশাল্লাহ।